অনুরোধ করছি, অবশ্যই ভাই ধানের শীষে ভোট চাই, আমরা সবাই ধানের শীষে ভোট চাই, একটু বেশি বেশি করে চাই। এই জন্য ভাই জানেন তো, সবার আগে যদি বাংলাদেশ হয়, সবার আগেই ভোট দেবে ধানের শীষে ভাই। কথা হ্যাঁ, যাই হোক, এবার আসল কথা বলি শোনেন। আমাদের মেলা রকমের সমস্যার সম্মুখীন আমাদের ভাই হতে হয় বিভিন্ন জায়গায় যায়। আমরা এই যে কমেডি করি তো, এখন আমরা আজ থেকে 18-20 বছর আগে আমাদের বাংলাদেশে কিন্তু চারখানা গাড়ির নাম আমরা জানতাম না ভাই। যেমন ধরেন নসিমন, করিমন, আলম সাধন, নাটা হাল্লা, তাই না ভাই? এই চারখানা গাড়ির নাম আমরা জানতাম না। তা আমরা তখন ছাত্র ছিলাম, আমাদের বোনরা তখন ছাত্রী ছিল, তা আমরা বাসে করে আসা যাওয়া করতাম। তো ছাত্র ছাত্রী ছুটির পরে কিন্তু কপালে সিট জোটে না, ওই রড ধরে দাঁড়িয়ে থাকতে হয়। তো যাই হোক, আমরা তো ধরেন ওইরকম ওই গাড়ির ভিতরে আছি, আমরা দেখলাম যে লোকাল গাড়ির হাতে এত সময় থাকে যে ওই অভাব নেই, এই প্রচুর পরিমাণ খানা আছে, আপনারা বসেন। যাই হোক, যে কথা বলছিলাম ভাই, হ্যাঁ একটা ছবি নাও ভাই, একটা ছবি নাও। যে কথা বলছিলাম ভাই, আমি আপনাদের বলছি, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মনোয়ার ভাইকে আমরা সংসদে পাঠাবো ইনশাল্লাহ। আর আমি মজিবুর রহমান বলে যাচ্ছি, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মনোয়ার ভাই মন্ত্রী পাবে ইনশাল্লাহ। আর কি হবে বলেন তো, আমরা ঝিনাইদহের মানুষও তার কাছে দাবি করতে পারবো ইনশাল্লাহ। আর মাগুরা জেলার মানুষের কাছে সে তো ঘরের সওয়াল, কি বলেন? তাহলে আমরাও ঝিনাইদহের মানুষ, ঘরের মানুষ হয়ে যাবো ইনশাল্লাহ। তাই আমরা সবাই ইনশাল্লাহ ধানের শীষে ভোট দিয়ে মনোয়ার ভাই সংসদে পাঠাবো এবং মনোয়ার ভাইয়ের জন্য জোর দাবি থাকবে জনাব তারেক রহমানের কাছে যে তার মন্ত্রিত্ব দেওয়া হোক। একটু তালি হবে ভাই। ওরে খানা নিয়ে পাগলামি করিস।